কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে দেশে উদ্ভূত পরিস্থিতির মধ্যে বৈঠকে বসছে নিরাপত্তা বিষয়ক জাতীয় কমিটি। রোববার ৪ আগস্ট বেলা ১১টায় গণভবনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে এ বৈঠক হওয়ার কথা রয়েছে। জানা গেছে, ২৭ সদস্যের কমিটির সব সদস্য স্বরাষ্ট্র, তথ্য, আইন, অর্থ, পররাষ্ট্র, পরিকল্পনা, শিল্প, বাণিজ্য মন্ত্রিপরিষদ সচিব, প্রধানমন্ত্রীর কার্যালয়ের মুখ্য সচিব এবং সেনাবাহিনী, বিমানবাহিনী ও নৌবাহিনীর প্রধানদের এ বৈঠকে উপস্থিত থাকতে বলা হয়েছে। বর্তমান সরকারের মেয়াদে এটি হবে জাতীয় নিরাপত্তা সংক্রান্ত সর্বোচ্চ এই নীতি নির্ধারণী কর্তৃপক্ষের প্রথম বৈঠক। এর আগে সর্বশেষ জাতীয় নির্বাচনের প্রায় ১.৫ মাস আগে ২০২৩ সালের ১৫ নভেম্বর এই কমিটি বৈঠক বসেছিল। সে সময়ের বৈঠকে অন্যান্য বিষয়ের মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ছড়ানো প্রতিরোধ, আইনশৃঙ্খলা বজায় রাখার কৌশল এবং নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম নিয়ে আলোচনা হয়েছিল। উল্লেখ্য, জাতীয় প্রতিরক্ষা নীতি ২০১৮ অনুমোদনের পর ২০১৯ সালের মার্চে নিরাপত্তা বিষয়ক জাতীয় কমিটি গঠিত হয়। এ কমিটি জাতীয় নিরাপত্তা সংক্রান্ত সমস্যা পর্যালোচনা করে থাকে। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে দেশে উদ্ভূত পরিস্থিতির মধ্যে বৈঠকে বসছে নিরাপত্তা বিষয়ক জাতীয় কমিটি। রোববার ৪ আগস্ট বেলা ১১টায় গণভবনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে এ বৈঠক হওয়ার কথা রয়েছে। জানা গেছে, ২৭ সদস্যের কমিটির সব সদস্য স্বরাষ্ট্র, তথ্য, আইন, অর্থ, পররাষ্ট্র, পরিকল্পনা, শিল্প, বাণিজ্য মন্ত্রিপরিষদ সচিব, প্রধানমন্ত্রীর কার্যালয়ের মুখ্য সচিব এবং সেনাবাহিনী, বিমানবাহিনী ও নৌবাহিনীর প্রধানদের এ বৈঠকে উপস্থিত থাকতে বলা হয়েছে। বর্তমান সরকারের মেয়াদে এটি হবে জাতীয় নিরাপত্তা সংক্রান্ত সর্বোচ্চ এই নীতি নির্ধারণী কর্তৃপক্ষের প্রথম বৈঠক। এর আগে সর্বশেষ জাতীয় নির্বাচনের প্রায় ১.৫ মাস আগে ২০২৩ সালের ১৫ নভেম্বর এই কমিটি বৈঠক বসেছিল। সে সময়ের বৈঠকে অন্যান্য বিষয়ের মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ছড়ানো প্রতিরোধ, আইনশৃঙ্খলা বজায় রাখার কৌশল এবং নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম নিয়ে আলোচনা হয়েছিল। উল্লেখ্য, জাতীয় প্রতিরক্ষা নীতি ২০১৮ অনুমোদনের পর ২০১৯ সালের মার্চে নিরাপত্তা বিষয়ক জাতীয় কমিটি গঠিত হয়। এ কমিটি জাতীয় নিরাপত্তা সংক্রান্ত সমস্যা পর্যালোচনা করে থাকে। Anjum Haque Arbi, Time News desk.